আমরা যখন আমাদের ডেইলি লাইফে কোনো ট্রান্সপোর্টে ট্রাভেল করি, তখন আমাদের পাশের সিটে কোনো জেন্টেলম্যান আর উইমেন বসতে পারে। যদি আমরা ইন্ট্রোভার্ট হই তাহলে we feel shy, অথবা আমরা কোনো একটা অকওয়ার্ড সিচুয়েশনে পড়ে যাই যে what to ask, what to ask. আর যদি আমরা এক্সট্রোভার্ট হই তাহলে তো কোনো কথাই নেই, আমরা কোনো টপিক না পেয়ে পুলিশের জেরার মতো একটার পর একটা কোয়েশ্চেন করতে থাকি। This is called useless questioning. So today we are going to learn how to avoid useless questioning. So the first thing we need to follow is that in some cases, a statement is better than question. A statement is better than question. আমরা ডিরেক্ট কোয়েশ্চেন করব না, আমরা কি কোয়েশ্চেনে যাব কোন একটা স্টেটমেন্টের মাধ্যমে। স্টেটমেন্টটা এমন হতে পারে যে আমি তাকে আস্ক করতে পারি, আপনাকে দেখে মনে হয় আপনি হয়তো বা কোনো একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে আছেন। তিনি যদি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে না থাকেন তাহলে তিনি হয়তো বা তার প্রফেশন বলবেন। যদি তিনি একজন টিচার হন তাহলে বলবে আমি টিচার। তখন আপনি বলতে পারেন, ওহ I C, ছোটবেলা থেকে আমার স্বপ্ন ছিল যে আমি একজন টিচার হব, বাট ইঞ্জিনিয়ারিং এ চান্স পাওয়ার পর সেটা আর হলো না, but I feel better with my profession. The second thing you need to follow is that আমরা কোনো একটা ট্রেন্ডিং টপিক নিয়ে আলোচনা শুরু করতে পারি। যেমন আমাদের সোশ্যাল মিডিয়ার সাইডে যে টপিকটা আমাদের বেশি বর্তমানে আলোচিত বা সমালোচিত, ওই টপিকটা নিয়ে আমরা ডিসকাশন শুরু করতে পারি। This is how you can make your conversation lengthy. Avoid direct questioning. Make the questions with statements. মানে সরাসরি কোয়েশ্চেন করবেন না, স্টেটমেন্ট আকারে আপনি কোয়েশ্চেনে হিট করবেন। তাহলে কি হবে? The conversation will be lengthy and আপনারা আপনাদের কনভারসেশনটা চালিয়ে যেতে পারবেন। So this is called the way of better communication. This is called the way of better communication.